দুঃসংবাদটা হলো লিটন কুমার দাস আপনারা সবাই জানেন বাংলাদেশের ক্যাপ্টেন টি টোয়েন্টি ফরমেটের ইনফর্ম ব্যাটার এবং তার অনুপস্থিতি বাংলাদেশকে ইন্ডিয়া এবং পাকিস্তানের বিপক্ষে টপ এশিয়া কাপে কতটা ভুগিয়েছে বাংলাদেশ যে ফাইনালে যেতে পারে নাই তার সবচেয়ে বড় কারণ যদি একটা হয়ে থাকে সেটা হচ্ছে লিটন কুমার দাসের ইঞ্জুরি বা পা জোরে তার যে আঘাত রয়েছে সেটা সেই লিটন কুমার দাসকে নিয়ে আরো বড় ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে লিটন কুমার দাস ইজ নট গোয়িং টু বিভেলেবেল আপকামিং টি টোয়েন্টি সিরিজ এগেস্ট আফগানিস্তান দেখুন বাংলাদেশ কিন্তু শেষের দুই ম্যাচে বাজে ক্রিকেট খেলেছে পরিকল্পনাহীন ছিল জাকের আলী অনেক যে ধরনের ক্যাপ্টেন্সি যে ধরনের কিপিং যে ধরনের দৃষ্টিকটু বাজে ব্যাটিং করেছে পুরো দলকে ডুবিয়েছেন এটা প্রশ্নাতীতভাবে আসলে কোনোভাবে গ্রহণযোগ্য না কিন্তু এই সিচুয়েশনের আগে মানে লাস্ট দুইটা ম্যাচের আগে যদি বাংলাদেশের আমরা পারফরমেন্স দেখি তাহলে বাংলাদেশ সুপার ফোরে যোগ্য দল হিসেবে টানা দুই ম্যাচ জিতে কোয়ালিফাই করেছিল মাঝখানে শ্রীলঙ্কার বিপক্ষে পরাজিত ছিল সুপার ফোরে প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে কনভিনসিং উইন উই রেজিস্টার্ড বাংলাদেশ দল তার মানে ভালোই খেলছিল বাংলাদেশের খারাপ খেলাটা শুরু হলো কখন লিটনকে গেম আমি অনেক সমালোচনা করি টু বি ভেরি অনেস্ট বাট অ্যাজ এ ক্যাপ্টেন অ্যান্ড এ পারফর্মার অ্যান আ ডিফারেন্ট লিটন কুমার দাস ইন দ্য এশিয়া কাপ বাংলাদেশকে যেভাবে সার্ভ করেছে এবং বাংলাদেশকে যেভাবে রিনি করেছে টু বি ভেরি অনেস্ট বাংলাদেশ কিন্তু ফাইনালে যাওয়ার স্বপ্নটা দেখছিল প্রথম ম্যাচ খেলার পরে শ্রীলঙ্কার এগেনস্টে খেলার পরে লিটন কুমার দাস যখন পাকিস্তান এবং ইন্ডিয়ার এগেনস্টে আনএভেলেবেল হয়ে গেলেন বাংলাদেশ দলের ক্যাপ্টেন্সি বাংলাদেশ দলের ব্যাটিং অর্ডার বাংলাদেশ দলের পারফরমেন্স সবকিছু এলোমেলো হয়ে গেছে সব কিছুতে এমন একটা বিচ্ছিরি অবস্থা তৈরি হয়েছিল যে ওই জায়গাটা রিপ্লেস করবে কে কেউ করতে পারে নাই লিটনের না থাকার কারণে বাংলাদেশ দলে নাম্বার ফোরে শাক এদিকে ব্যাট করতে পাঠানো হয়েছিল এরপরে ব্যাটার যারা তারা আসলে স্লগ ওভার্সে ব্যাট করবে তাদেরকে দিয়ে আমরা চোদ্দ পনেরো ওভার খেলিয়েছি একজন ক্রিকেটারের না থাকা বাংলাদেশ দলকে কতটা ভুগিয়েছে আমার কাছে মনে হয় আপনাদের কাছে হয়ে গেছে সেই লিটন কুমার দাস এশিয়া কাপ আলটিমেটলি আমাদের প্রিপারেশনের মঞ্চ কিন্তু সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ রয়েছে বাংলাদেশ টানার তিনটা সিরিজে জিতেছে শ্রীলঙ্কার এগেনস্টে আফগানিস্তানের এগেনস্টে দুটা শক্তিশালী দল টি শ্রীলঙ্কা গতকাল কি ফাইটটাই দিল ইন্ডিয়ার বিপক্ষে তাদের এগেনস্টে ব্যাক টু ব্যাক ম্যাচ জিতেছে এশিয়া কাপে লিটনের ক্যাপ্টেন্সিতে সেই লিটন কুমার দাস আপকামিং সিরিজে আফগানিস্তানের বিপক্ষে থাকছেন না দুই তারিখ থেকে দেশ সিরিজটা শুরু হবে এটা কোনোভাবেই আমাদের জন্য বাংলাদেশ দলের জন্য বাংলাদেশের প্রিপারেশনের জন্য অ্যান্ড লিটনের জন্য অ্যাকসেপ্টেবল না দু সপ্তাহের জন্য বাইরে লিটন ওয়ান ডে সিরিজেও তিনি খেলবেন কি খেলবেন না সেটা নিয়েও দশও রয়েছে এবং লিটনের না থাকাটা যতটা কষ্টের তার থেকে বেশি কষ্টের হতে যাচ্ছে লিটনকে ক্যাপ্টেন্সিতে রিপ্লেস করতে যাচ্ছেন লিটনের পরিবর্তে ক্যাপ্টেন হতে যাচ্ছেন জাকের আলি অনিক লিটনের না থাকা যতটা কষ্ট দেয় লিটনের না থাকা বাংলাদেশ দলের জন্য যারা শুভাকাঙ্ক্ষী রয়েছি যারা লিটনের পারফরমেন্স ক্যাপ্টেনসিতে মুগ্ধ তাদেরকে যতটুকু হতাশান পীড়িত করে তার থেকে বেশি বিব্রত করে বিরক্ত করে জাকের আলী অনিক ইজ গোয়িং টু বি দ্য ক্যাপ্টেন এগেন্স্ট আফগানিস্তান ইন আপকামিং টি সিরিজ এটা কি এটা কি কোনোভাবে হইতে পারে মানে জাকের আলী অনেক বাংলাদেশ ক্রিকেট দলের ক্যাপ্টেন ইদানিং তারা হচ্ছেন মানে ভাইস ক্যাপ্টেন থেকে ভারপ্রাপ্তের দায়িত্বে তারাই যাচ্ছেন যাদেরকে প্রিপেয়ার করা হয় না যারা এনসিএল বিসিএল বিপিএল বিভিন্ন টুর্নামেন্টগুলো যা হয় সেগুলোতে ক্যাপ্টেন্সি করেন না কিন্তু জাতীয় দলে শুধুমাত্র নেপোর কারণে উপরে একজন বস রয়েছেন গুরু রয়েছেন ওই যে আগে আমরা দেখতাম যে কিছু কিছু শিক্ষক পরীক্ষার আগে প্রশ্ন ফাঁস করে দিত কারণ যে গার্দা স্টুডেন্ট গর্দম স্টুডেন্ট সেও ভালো করতো তারও রেজাল্ট ভালো হয়ে যেত কারণ এরকম শিক্ষক যদি একটা দলের মধ্যে থাকে আমরা তো সেটা গেস করছি তাই না এবং তিনি তার প্রিয় ছাত্রদেরকে শুধুমাত্র তার আধিপত্য ন্যাশনাল টিমে যেন এনশিওর করতে পারেন জোর করে ক্যাপ্টেন বানানোর যে মিশনটা নিয়েছেন এটা কি সাকসেসফুল করতে দেয়া বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাজ এটা হতে পারে আপনারা চোখ বন্ধ করে বলুন না যে জাকির আলী অনেক বাংলাদেশ দলের ক্যাপ্টেন এটাকে আপনারা একসেপ্ট করেন ভাই একটা দুটো ম্যাচ না আপনি তিনটা ম্যাচ খেলবেন একটা পূর্ণাঙ্গ সিরিজ খেলবেন ক্যাপ্টেন আপনার দলে আর কেউ নাই আহমেদ নাই যদি নাও হয় নুরুল হাসান সোহানকে করেন না রে ভাই শাক মাহাদিকে তারপর থেকে দলে বাদ পড়ে গেছেন কেন যদি এরকম সিচুয়েশনই হয় তাহলে আপনি কেন ভাইস ক্যাপ্টেন প্রপারলি তৈরি করেন না জাকের আলী অনেকের তো দলে থেকেই প্রশ্নবিদ্ধ যেই শটটা খেলে আউট হয়েছেন মানে ব্যাট করতে নেমেছেন ডানহাতি ব্যাটার এখানে আঠারো ইঞ্চি সরে গেছেন আর বল হচ্ছে আরো আঠারো ইঞ্চি এইভাবে জোর করে বলটা মারার চেষ্টা করলেন বাংলাদেশ দলকে ডুবানোর জন্য এরকম একজন ব্যাটার যখন এই রোলটা প্লে করে তার তো দলে থাকারই কোন যৌক্তিকতা নেই তাকে আপনারা ক্যাপ্টেন বানাচ্ছেন রিওয়ার্ড করছেন ক্যাপ্টেন্সি করতে গিয়ে যে ব্ল্যান্ডার গুলো করেছে যেভাবে বাংলাদেশ দলের বোলিং ডিপার্টমেন্টকে হ্যান্ডেল করেছে আঠারোতম ওভারে আমরা দেখেছি যে সেখানটায় সাত মাহাদিকে বল দিতে এরকম ঋষাদ বল দিতে ইনফ্যাক্ট এরকম ঘটনা যখন ঘটে সেই মানুষটাকে তার পারফরমেন্স ঠিক নাই কিপিং ঠিক নাই ক্যাপ্টেন্সি ঠিক নাই আপনারা তাকে একটা পূর্ণাঙ্গ সিরিজে ক্যাপ্টেন্সি দিয়ে দিচ্ছেন